সদনের ঠিক উল্টো দিকে আমাদের মসজিদের নিচেতেই একটা গেট আছে দোকানঘর আছে সেই ঘরের গেটটা খুলে দেওয়া হবে ওইখান দিয়ে মাজার শরীফে ঢুকবেন বেরোভে মাজার শরীফ গেরতের পরে মাজার শরীফের পশ্চিম এবং দক্ষিণ দিকে যে তিনটে তিনটে ছটা গেট আছে পাঁচটা গেট আছে ওই গেট দিয়ে বেরো হয়ে এগারো নম্বরে বড় হাউজের পাশ দিয়ে যে বড়ো গেটটা আছে ওই গেট দিয়ে আপনারা বাগমারি রোডে যাবে যারা বাইরে থেকে রেলপথ গাড়িপথ বা বিভিন্ন বাসে রিজার্ভ বাসে আসবেন তারা কাকুরগাছির কাছে খুজিরাম পার্কে নামবেন বাগ ওই রোড ওই দিন বাগমারি রোডে কোনো গাড়ি ঢুকবে না বাগমারি বাজারের পরে যে বাগমারি রোড ওখান দিয়ে কোনো গাড়ি ঢুকবে না আপনারা বাগমারি রোডে না ঢুকে সোজা গিয়ে কাকুরগাছি থেকে ক্ষুদিরাম পার্কের দিকে আসেন রেল লাইনের দিকে আসেন রেল ব্রিজের নিচে ক্ষুদিরাম পার্কের কাছে এসে ওখানে নামবেন ওখানে নেমে ওইখানে এই ওই দিনের জন্য স্পেশালি পেশা পায়খানা উঁজু সব কিছুর ব্যবস্থা আছে আপনারা নেবে ওখানে উঁজু করবেন যা যত কিছু প্রয়োজনীয় আছে সেগুলো সেরে ওখান থেকেই মাঝার শরীফের লাইন দেবেন মেরবাতে আকানিজামানের তরফ থেকে সমস্ত জায়গায় আমাদের স্বেচ্ছাসেবকরা থাকবে কোনো তারা সবার সমস্ত রকম সহযোগিতার জন্য প্রস্তুত থাকবে আপনাদের যে কোনো প্রয়োজনে তাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং তাদেরকেও সহযোগিতা করবে তারাও আপনাদের সহযোগিতা করবে যাতে শান্ত শান্তিপূর্ণভাবে সুস্থ পরিবেশে সুন্দরভাবে জিয়ারত করা যায় সেই দিকে ইনশাআল্লাহ আমরা সবাই খেয়াল রাখব আর মাজার শারিফে যখন ঢুকবেন ওই দোকান ঘরের কাছে ওখানে তিরপল মেলা থাকবে সেখানে ওই প্লাস্টিক থাকবে আপনারা যে যার প্লাস্টিক নিয়ে আসেন কেউ যদি আনতে না পারেন আমাদের এখান থেকেও দেওয়া হয় সেই প্লাস্টিকের ভিতরে জুতোগুলো মুড়ে নেব মাজার শরীফের ভিতরে জুতো খালি নিয়ে যাবেন না একটা প্লাস্টিকের ভিতরে মুড়ে নিয়ে যাবেন যাতে জুতোর ময়লা ধুলো পানি মাজার শরীফের বা মসজিদে না পড়ে আর লাইনে দাঁড়াবেন মনে মনে দরসই পড়তে থাকবেন এবং যাতে আদবের সঙ্গে জিয়ারত করা যায় সেই দিকটাও সকলের আমাদের খেয়াল রাখবে সালামুক এত বলতে পার্কের কাছে কাপড় গাছের দিক থেকে বা কবরস্থানের উল্টো দিক থেকে ঢুকবে ওইখানে গাড়িগুলো থাকবে সবই